আসসালামু আলাইকুম। আজকের ব্লগটি স্টার্ট করছি বাজার দেখিয়ে। বাজার থেকে শুরু করব আজকের লাইভটি। বাজারে কি কি ছিল এই বিকেলবেলার বাজারগুলোতে। এখানে বিভিন্ন রকম মাছ ছিল, যদিও আমরা বিকেলবেলা মাছ কিনি না, কারণ বিকেলের মাঝে হচ্ছে বরফ দেওয়া থাকে, প্লাস হচ্ছে অনেক সময় নষ্ট থাকে, সেই জন্য বিকেলে মাছ কিনি না। তারপর আপনাদের সাথে শেয়ার করলাম কি কি মাছ ছিল। আসলে মোটামুটি ভালোই মাছ ছিল, ইলিশ মাছ ছিল, পুঁটি মাছ ছিল, তারপর হচ্ছে চিংড়ি মাছ, তারপর হচ্ছে কই মাছ, শিং মাছ, বড় বড় মাছও ছিল, রুই মাছও ছিল। কিন্তু সেগুলোর ক্লিপ আসলে সব নেইনি, কিছু কিছু ক্লিপ নিয়েছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। এবং আমার ছেলের পছন্দের চিপস কিছু কিনেছিলাম, তো সেগুলো একটু একটু দেখিয়ে দিলাম। যাই হোক, বাজারে ঘুরতে না আমার ভালোই লাগে, কিন্তু যদিও বাচ্চা নিয়ে ঘুরতে গেলে একটু ঝামেলা, কারণ বাচ্চারা বিরক্ত হয়। এখানে ড্রাগন ফল ছিল, ড্রাগন ফল আমি যদিও নেইনি, কারণ আমার বাসায় খুব একটা পছন্দ করে না, কারণ এই ফলটা খুব একটা মিষ্টি না, সেই জন্য। লটকনও টক লাগে আমার কাছে, সেই জন্য আমি পছন্দ করি না। যেহেতু আমি টক খেতে পছন্দ করি না, সেই জন্য আসলে লটকনটা আমি নেইনি। একটু পাকা লটকন হলে খেতে পারি। আর এইদিকে যে সবজিগুলো দেখছেন, এখান থেকে আমি নিয়েছিলাম হচ্ছে কাঁকরোল, তারপর হচ্ছে বেগুন নিয়েছিলাম, ঝিঙে নিয়েছিলাম, আর হচ্ছে কাঁচামরিচ নিয়েছিলাম। এগুলো হচ্ছে আমার মানে পছন্দের কিছু আইটেমের মধ্যে। করলাটাও আমার অনেক পছন্দের, কিন্তু কিছু সবজি যদি একসাথে বেশি কিনে ফেলা হয় তাহলে দেখা যায় কি যে বাসায় নষ্ট হয়ে যায়, সেই জন্য আমি কিনিনি। কচুর মুখিটা আমার খুবই পছন্দের একটা সবজি, কিন্তু তারপর আমি নেইনি। তার কারণ হচ্ছে আমি খুব বেশি সবজি কিনে বাসায় রাখি না, তার কারণ নষ্ট হয়ে যায় খুব বেশি দিন থাকলে, ফ্রিজে রেখে খেতেও ভালো লাগে না। এই ছোটো আলুগুলো আমি নিয়েছি, এই আলুগুলো না ভর্তা খেতে খুবই অসাধারণ লাগে। এবং এই কচুগুলোও নিয়েছি, এই কচুগুলো দিয়ে ডাটাটা দিয়ে আমি রান্না করেছিলাম ডাটাটা। এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো যাই হোক, আমি কী কী কিনে নিয়ে এসেছি সেগুলো একটু দেখিয়ে দিই আপনাদের সাথে। আমার ব্লগ ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট করে জানাবেন যে কিভাবে আপনাদের পছন্দ হয় আমার ব্লগগুলো। আমি চেষ্টা করি কিছু কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করতে। সেই জিনিসগুলো হচ্ছে যে কিছু হাইড অ্যান্ড সিক তো অবশ্যই থাকবে, কারণ নিজের পার্সোনালিটি বা নিজের কিছু পার্সোনাল ব্যাপার স্যাপার থাকবে, সেগুলো তো সব শেয়ার করবো না। কিছু কিছু জিনিস যেগুলো শেয়ার করার মতো সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর এখানে আমি বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। আর আমার মাঝে মাঝে জানেন কি হয়, সবসময় দেখা যায় যে রাতের বেলা রাত জেগে যখন কাজ করি তখন মিডনাইট একটু ক্রেভিং হয়, তখন আমি কি করি, তখন আমি কিছু খাবার তৈরি করে রান্না করি, অথবা আমার বাসায় যদি কোনো বিস্কিট থাকে, ধরেন আমার পছন্দের মিষ্টি বিস্কিট না অবশ্যই, নুনতাও না, হালকা মিষ্টি থাকবে, সেই টাইপের বিস্কিটগুলো একটু পছন্দ, তো সেগুলো আমি হচ্ছে গুছিয়ে নেই। গুছিয়ে তারপর হচ্ছে আমার কাজকর্ম যখন করি তখন আমি কিছু কিছু টুকটাক খাবার খাই, অথবা রাতের বেলা দেখা যায় যে কফি খাই। আমার ঘুমে রাতে কিন্তু খুব বেশি জাগি, আমি জেগে কাজ করি, সেই জন্য আসলে আমার রাতে আগে থেকেই ঘুমের অভ্যাস কম। যে যখন আমি স্টুডেন্ট লাইফে ছিলাম তখন আমি খুব একটা ঘুমাতাম না, রাতের বেলা পড়াশোনা করতাম, রাত 12টার পরে আমি পড়াশোনা করতাম, এরকম অবস্থা হতো। তো যাই হোক, আমার বাজারগুলো এগুলোই আমি গুছিয়ে নিচ্ছি। সব কিছু গুছানো হয়ে গেলে তারপর আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে আমার মিড নাইটের খাবার, যেটা আমি রাতের বেলা তৈরি করে খাই। ধরেন এই যে আজকে যে পাস্তাটা, এটা কিন্তু আমি ভেবেছিলাম শেয়ার করব না, সেই জন্য পাস্তাটা সেদ্ধ করে ফেলেছি এবং পেঁয়াজ কাঁচামরিচ এগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। তারপরে ভাবলাম যে না, ভিডিওটা করেই ফেলি, করে আপনাদের সাথে একটু শেয়ার করতে পারবো। তো এখানে আমি পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিচ্ছি। যেহেতু রাতের বেলা করেছি সেই জন্য রসুন টসুন কাটার এত ঝামেলায় যায়নি, কারণ পেঁয়াজটা আমার কাটা ছিল, কাঁচামরিচটাও কাটা ছিল, সেই জন্য আসলে আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে করে ফেলেছি। আর পাস্তাটার মাঝে একটু রসুন কুচি দিবেন, তাহলে না অনেক সুন্দর একটা ফ্লেভার হয় এবং খেতেও ভালো লাগে। আর আমি খুব বেশি মশলাদার করে খাই না, আমি আপনাদেরকে আগেও বলেছি যে আমার গ্যাসের প্রবলেম আছে, সেই জন্য কিন্তু আমি খুব বেশি মশলাদার করে খাই না। দেখেন খুবই সিম্পলভাবে এই পাস্তাটা রান্না করেছি, কিন্তু অসাধারণ হয় খেতে। আর চিংড়িটা হচ্ছে আমি আগে একটু ভেজে নিয়েছি, হালকা একটু রসুন বাটা আদা বাটা দিয়ে, আর একটু লবণ সয়া সস, এইটুকু, আর কিচ্ছু না। তো আমি ভেবেছিলাম যে আপনাদের সাথে শেয়ার করবো না, কিন্তু পরবর্তীতে ভাবলাম যে না, শেয়ার করেই ফেলি যে মিড নাইটে আমি কী খাবারগুলো খাই সেই খাবারগুলো। আর আমার আশেপাশে কিছু নয়েজ হতে পারে, যেহেতু আমি বললাম যে আমার বাসার আশেপাশে পাখির শব্দ হয়, গাড়ির শব্দ থাকে, সেই জন্য আসলে একটু একটু নয়েজ হতে পারে, সেগুলো একটু ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যেহেতু ভিডিওতে এখন খুব একটা ভয়েস মিউট করা যায় না, মিউট করা কিন্তু এখন ফেসবুকের এথিক্সের বাইরে, সেই জন্য কিন্তু হালকা একটু ভয়েস থাকতে পারে, সেই জন্য একটু ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন, যেহেতু আজকে পুরোটাই বাজারের ক্লিপ দেখিয়েছি সেই জন্য। তো এই পাস্তাটাতে আমি একটু ম্যাজিক মশলা ব্যবহার করেছি, ম্যাগির যে ম্যাজিক মশলাটা থাকে সেই মশলাটা ব্যবহার করেছি, আর সামান্য স্বাদ মতো লবণ ব্যবহার করেছি। আপনারা চাইলে সয়া সস অথবা টমেটো সস এর সাথে একটু মিক্স করে নিতে পারেন, তাহলে দেখবেন খেতে আরও অসাধারণ হবে। যারা মশলাদার খেতে পছন্দ করেন, আমি খুব একটা মশলাদার খেতে পছন্দ করি না, আমি কিন্তু এটা সস ছাড়াও খাই। তো আমার ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।